আজ সোমবার 12ই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 570 সালে এই দিনে মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোলে আলোকিত করে জন্মগ্রহণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সোমবার সুবেহ সাদিকের সময় এই পৃথিবীতে শুভাগমন করেছিলেন। তার এই আগমনে সবাই আনন্দিত হয়েছিল, কেননা তার আগমনে সমাজ থেকে দূর হয়েছিল সব কুসংস্কার। হযরত ইরবাত ইবনে সারিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন থেকে আমি আল্লাহর প্রিয় বান্দা ও নবীকুলের সর্বশেষ নবী, যখন আদম আলাইহিস সালাম মাটির সঙ্গে মিশ্রিত ছিলেন। আমি তোমাদের আরও জানাচ্ছি যে আমি হাবিব আমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়ার ফসল এবং নবী হযরত ঈসা আলাইহিস সালামের সুসংবাদ আর আমার মাতা আমিনার স্বপ্ন। নবীদের মাতাগণ এভাবেই স্বপ্ন দেখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা তাকে প্রসবের সময় এমন এক নূর প্রকাশ পেতে দেখেছেন যা আলোয় সিরিয়ার প্রাসাদগুলো দেখা যাচ্ছিল। এ আয়াতে বর্ণিত আল্লাহর অনুগ্রহ এবং তার রহমত বলতে কি বোঝানো হয়েছে তা সম্পর্কে ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণনা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াতে ব্যাখ্যা করলেন, অনুগ্রহ বলতে ইসলাম আর রহমত দ্বারা আল কুরআনের বোঝানো হয়েছে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সোমবার দিন রোজা পালন সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি উত্তরে বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে।